প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আরও একটি নতুন ম্যাজিক নিয়ে হাজির হয়েছি। আমাদের ছোট্ট শিক্ষার্থী বন্ধু নিলয় ম্যাজিকটি উত্তর দিবে। ম্যাজিকটি হলো, এখানে দেখতে পাচ্ছেন দশ গুণ ফাঁকা ঘর। তার মানে এখানে আমাদের যে ম্যাডাম রয়েছেন উনি তার ইচ্ছে মতো একটি বয়স লিখবেন এবং গুণফলটা ডান পাশে। তার নিচে দেখতে পাচ্ছেন নয় গুণ তার প্রিয় একজন ব্যক্তির নামের যে বর্ণগুলো রয়েছে তা লিখবে। দুটি গুণ করার ফলে ডান পাশে গুণফল, উভয় গুণফল বিয়োগ করার পর যে বিয়োগফল হবে সেই বিয়োগফল আমাদের ছোট্ট শিক্ষার্থী বন্ধু নিলয় জানবে। জানার পর বলে দেবে যে ম্যাডামের আসলে প্রকৃত বয়স কত। প্লিজ শুরু করেন। এখন বিয়োগ করতে হবে। বিয়োগ ঠিক আছে? বিয়োগ আছে একশো সতেরো।
একশো সতেরো।
হ্যাঁ,
আঠারো।
ধন্যবাদ ছোট শিক্ষার্থী বন্ধু নিলয়কে। আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে সমাধান হলো তা নিয়ে আলোচনা করব।